কবির উক্তি, সকালবেলা মুরগ ডাকে উঠতে মুদের কয়, তবু যারা রইল শুয়ে জ্ঞানী তারা নয়। কিন্তু এই বিড়ালটি সকালবেলা মুরগ ডাকার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যায়, কারণ সে জ্ঞানী। তারপর সে ব্রাশ করতে থাকে এবং ব্রাশ করার মধ্যে তার মনে পড়ে যায় যে আজকে তার বার্থডে। তারপর সে দৌড়ে চলে যায় তার বাবার নিকট। যখনই সে তার বাবার নিকট পৌঁছে গেল, তখন তার বাবাকে বার্থডের কথা স্মরণ ছিল কিনা এটি দেখতেছিল, কিন্তু তার বাবার তো বার্থডের কথা স্মরণ ছিল না এবং তার মায়ের কাছে গিয়ে চলে যায় এবং তার মায়েরও বার্থডের কথা মনে ছিল না। তারপর সে নিরাশ হয়ে চলে যায় তার স্কুলের দিকে। কিন্তু এদিকে তার মায়ের এবং বাবার সকলেরই জানা ছিল যে আজকে তার বার্থডে। তারপর তার মা ঘরের মধ্যে এসে তার বাবাকে ফোন দিয়ে দেয় এবং ফোন দিয়ে বলে তার জন্য কেকের সরঞ্জাম, অর্থাৎ কেক তৈরি করতে করতে যা কিছু লাগে সবকিছু নিয়ে আসতে। তারপর তার বাবা অফিস সেরে সেগুলো নিয়ে আসবে। আর এদিকে মিনু সে তার স্কুলের মধ্যে নিরাশ হয়ে পড়ালেখা করতেছিল যে আজকে তার বার্থডে, কারো স্মরণ নেই সেই জন্য। আর এদিকে মিনুর মা সুন্দর করে একটি কেক তৈরি করতে থাকে, অর্থাৎ সে কেক তৈরি রেসিপিটি অনেক সুন্দর করে শিখেছিল। তারপর এদিকে তার বাবা চলে যায় তাকে স্কুলের মধ্যে থেকে নিয়ে আসতে। আর এদিকে সে অনেক মন ভাঙা মন ভাঙা অবস্থায় ছিল, কারণ তার আজকে বার্থডে এবং কেউ তাকে সেলিব্রেট করছে না সেই জন্য। আর এদিকে মিনুর মা ঘরের মধ্যে সুন্দর করে ক্রিম দিয়ে কেক তৈরি করতে থাকে তার এই বাচ্চার জন্য, অর্থাৎ মিনুর জন্য। তারপর মিনুর বাবা চলে যায় একটি সুপার মার্কেটের মধ্যে এবং সুপার মার্কেটের মধ্যে গিয়ে বিভিন্ন ধরনের টয়েস কিনে নেয়, যাতে করে তাকে বার্থডেতে সারপ্রাইজ করতে পারে। এবং যখনই সে তার বাড়ির মধ্যে চলে আসলো, তখন দেখতে পেলো যে তার মা এবং বাবা উভয়জনই তার বার্থডে সেলিব্রেট করেছে এবং তাকে অনেক গিফট দিয়েছে এবং তার জন্য বার্থডে কেকও কেটেছে। এটি দেখে সে তো অনেক খুশি এবং আনন্দিত হয়ে যায়। বন্ধুরা, তোমাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে পারি।